সূরা ইয়াসীন এটা হচ্ছে বরকতময় একটা সূরা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটি সূরা বরকতময় হিসাবে নাজিল করেছেন। যেমন সূরায়ে ফাতিহা বরকতময় হিসাবে নাজিল করেছেন, এটাকে সাবেয়ে মাথানি বলা হয়। সূরা ইখলাস বরকতময় সূরা হিসাবে নাজিল করেছেন, অত্যন্ত বরকতময়। আল্লাহর হাবিব বলেছেন, কোন ব্যক্তি সূরা ইখলাস কুল হুয়াল্লাহ তিনবার যদি তিলাওয়াত করে, তার আমলনামায় এক খতম কোরআনুল কারীমের সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হবে। সূরা মুলুক এটাও বরকতময় একটি সূরা। আবার সূরা আর রহমান এটাও একটি বরকতময় সূরা। সূরা তাকাসুর, আলহাকুমুত তাকাসুর, এই সূরাটিও অত্যন্ত বরকতময়। অনুরূপভাবে সূরা ইয়াসীন এটাও অত্যন্ত বরকতময় একটি সূরা।
অনুরূপভাবে সূরা ইয়াসীন এটাও অত্যন্ত বরকতময় একটি সূরা।
তাফসীরে ইবনে কাসীরের মধ্যে আল্লামা ইমাদুদ্দিন ইবনু কাসির রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, হযরতে মুজাহিদ রাহিমাহুল্লাহু তাআলা বলেছেন,
তাফসীর ইবনে কাসীরের মধ্যে আল্লামা ইমাদুদ্দীন কাসীর রাহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, হযরত মুজাহিদ রাহিমাহুল্লাহ তাআলা বলেছেন,
কালবুল কুরআন সূরাতু ইয়াসীন আও কামা কাল।
কালবুল কুরআন সূরাতু ইয়াসীন আও কামা ক্বাল।
মানুষের যেরকম একটা মন আছে, দিল আছে, হৃৎপিণ্ড আছে, কলব আছে, পুরা কোরআনুল কারীমের কলব হচ্ছে সূরা ইয়াসীন।
মানুষের একটা মন আছে, আছে, কলব আছে, পুরা কোরআনুল কলব সূরা ইয়াসীন।
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
যেই ব্যক্তি ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করছেন, যেই ব্যক্তি সূরা ইয়াসীন তিলাওয়াত করবে একবার, আল্লাহ রব্বুল আলামিন
যেই ব্যক্তি সূরা ইয়াসীন করবে একবার, আল্লাহ রাব্বুল আলামিন
কোরআনুল কারীম 10 বার খতম করলে যেই পরিমাণ সওয়াব, হুবহু সেই পরিমাণ সওয়াব তার আমলনামায় লেখা হয়ে যায়।
কোরআনুল কারীম 10 বার করলে সওয়াব, লেখা হয়ে
সওয়াব কম না বেশি? শুধু তাই নয়,
তাই নয়,
ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি নকল করেছেন, কোনো ব্যক্তি এন্তেকালের সময় এখনো পর্যন্ত মৃত্যুবরণ করে নাই, রূহ বের হয়ে যাবে যাবে ভাব,
কালের সময় এখনো পর্যন্ত করে নাই, রূহ হয়ে যাবে যাবে ভাব।
স্বাভাবিকভাবে মৃত্যু যন্ত্রণা অত্যন্ত কঠিন,
স্বাভাবিকভাবে যন্ত্রণা কঠিন,
কেমন কঠিন মনে করেন, একটা জিন্দা ছাগলকে জবাই না করে চামড়া টেনে টেনে খোলা যেই রকম কষ্ট,
কেমন কঠিন মনে করেন, একটা জিন্দা ছাগলকে জবাই না করে চামড়া টেনে খোলা যে কষ্ট,
মানুষের রূহ কবজ করলে সেই রকম কষ্ট অনুভূতিতে আসে,
মানুষের রূহ করলে সেই আসে,
বড় ভয়ঙ্কর।
বড় ভয়ঙ্কর।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
এই মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির কাছে গিয়ে যদি সূরা ইয়াসীন তেলাওয়াত করা হয়, আল্লাহ রব্বুল আলামিন
এই মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির কাছে গিয়ে যদি সূরা ইয়াসীন করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন
তাকে এমন সহজভাবে, এত সহজভাবে রূহ কবজা করবেন, একটা কলসের মধ্যে পানি ঢুকানোর পর ওই কলসটা এইভাবে উপর করলে পানি যেরকম সহজে বের হয়, সেই রকম সহজে তার রূহটা কবজা হয়ে যাবে, টেরই পাবে না।
তাকে এমন সহজভাবে, এত সহজভাবে করবেন, একটা কলসের মধ্যে পানি ঢুকানোর পর ওই কলসটা এইভাবে পানি বের হয়, সেই পাবে না।
এজন্য আমাদের কেউ মৃত্যুবরণ করার সময় চিল্লা ফাল্লা করে না কেঁদে, বরং তার শিওরে বসে বসে কোরআনুল কারীম তেলাওয়াত করা, সূরা ইয়াসীন পাঠ করা।
আমাদের কেউ করার সময় না কেঁদে বরং তার শিওরে বসে বসে পাঠ করা।
ইনশাআল্লাহ রাজি আছি না?
রাজি আছে?
আর ছেলে মেয়েদেরকে যদি শিখাইতে পারি তাহলে ওদেরকে ওসিয়ত করা, আমি মরার সময় আর কিছু করো না, কেবলমাত্র সূরা ইয়াসীন পাঠ করবা।
আর ছেলে শিখাইতে পারি তাহলে ওসিয়ত করা, মরার সময় আর কিছু করো না, সূরা ইয়াসীন পাঠ করো।
রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুন।
আল্লাহ আমাদের।